আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা সুপারহিট ডিজাইনের তাওয়াক্কাল ব্র্যান্ডের luxury four piece party dress. এটা হচ্ছে তাওয়াক্কালের মাস্টার কপিগুলো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা। প্রথমে আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, খুব সুন্দর। কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুব সুন্দর লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে এবং ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই যে টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে করা, সিকোয়েন্স বসানো আছে এবং নিচে কাটওয়ার্ক করা, পার্লার টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে এবং হচ্ছে স্লিভসের প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে ভিউয়ার্স। খুব সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেস এটা। আর হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, যেটা বলছিলাম যে ইনারটা অ্যাটাচ করলে কালারটা কিন্তু অনেক সুন্দর পারফেক্ট আসবে। এই যে দেখেন ইনারটা নিচে দেওয়াতে কালারটা কত পারফেক্ট আসে, এখানে অনেকটা ব্রাইট দেখা যায়, বাট ইনারটা অ্যাটাচ না করলে কিন্তু আপনার জামার সৌন্দর্যটা বোঝা যায় না, যে জর্জের জামাগুলি। এটা হচ্ছে দোপাট্টাটা স্পেশালি অনেক অনেক বেশি সুন্দর এই দোপাট্টাটা। তাওয়াক্কালের যে দোপাট্টাগুলি করে জাস্ট দেখার মতো। চারপাশে বক্স প্যানেল করা আছে এবং অল ওভার দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। ফুললি ফুল দোপাট্টায় বড় এবং চওড়া দোপাট্টা হবে। আর এই ড্রেসটা কিন্তু আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, আর যেই প্রাইসটাতে সবসময় দেওয়া পসিবল না। সো এখন আমাদের প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট চলছে, সো আপনারা অফারগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে, same dress just colour change. প্রত্যেকটাতে ইনার ওড়না প্যান্টের কাপড় আলাদা আলাদা দেওয়া আছে, ইনারটাও আলাদা দেওয়া আছে। খুব সুন্দর ড্রেস। আর হচ্ছে আপনার স্লিভসে সেম ভাবে কিন্তু কাজ করা আছে, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা ফোর পিস ইনার ওড়না প্যান্টের কাপড় সহ এবং হচ্ছে ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি আঠারোশো নব্বই টাকা। এটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা এক হাজার আটশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে। সো এই প্রাইসে আপনার মানে কখনোই দেওয়া পসিবল না এই ড্রেস। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, এটা অনেকটা স্কাই কালারের মধ্যে হবে, লাইট স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। আর হচ্ছে সাথে তো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে এই যে ইনার এবং প্যান্টের কাপড়, সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত, আঠারোশো নব্বই টাকা, একদম specially offer price, fixed price. এখান থেকে আর আঠারো পয়সা কমানোর সুযোগ নাই। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। আর যারা শপে আসতে পারছেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।